বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে এবং বিসিবিতে যতদিন না এই ক্রীড়া অঙ্গনের রাজনীতি এবং স্বজনপ্রীতি বন্ধ না হবে, ততদিন এই বাংলাদেশের এই বেহাল অবস্থায় থাকবে। দেখেন বিভিন্ন দেশের খেলোয়াড়দেরকে দেখেন, তারা যেই দলে করুক না কেন, ওপেনে কিংবা গোপনে, তার যে প্রফেশন, তার যেই প্রফেশন জায়গা, সেখানে সে প্রপারলি ঠিকঠাক মতো দায়িত্ব পালন করতেছে, that's enough, that's enough, কোনো সমস্যা নেই। আর বাংলাদেশে দেখেন কে কার লগে আসছে, কে কোন দল করে, কে কি করে, এত কিছু দেখতে হইব কা ভাই? যে যার প্রফেশনের জায়গা সে ঠিকঠাক মতো প্রপারলি সেটা দায়িত্ব পালন করে কিনা সেটা দেখবেন। আপনি দেখেন মেহেদী হাসান মিরাজ, তাকে কেন এশিয়া কাপে রাখা হয়নি? বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এবার যে এশিয়া কাপ খেলতে গেছে, এমন কোন এক্সপিরিয়েন্স আলা খেলোয়াড় নিয়ে গেছে বলেন? আপনি দেখেন সাইফ হাসান একা কয়টা ম্যাচ ভালো খেলবো? প্রত্যেক ম্যাচে কি আপনি সাইফ হাসানের উপর ছাইরা দিবেন? প্রত্যেক ম্যাচে সাইফ হাসান ভালো খেলবে আর আপনাদের কোনো দায়িত্ববোধ নাই? দশজন ব্যাটসম্যানে যদি একজনে যদি বারো রান করে করে তারপরও তো হয়ে যায়, করছে। যারা বোলিং আছেন তারা বোলিংও ভালো করছেন এবং তারা ব্যাটিংয়ে গিয়েও ব্যাটিং ভালো করছেন। আপনাদের কোনো দায়িত্ববোধ নাই, কোনো দায়িত্ববোধ নাই। ন্যূনতম যদি দায়িত্ববোধ থাকতো তাহলে গতকালকের ম্যাচটা আপনারা হারতেন না। রেডি করে রাখছি বাঙ্গির পোড়া, তোরা যদি আসস বাংলাদেশে রেডি তো করলাই। বিসিবি ঘেরাও এবং বিমানবন্দর ঘেরাও করার কর্মসূচি পালন করব।